সমস্যা কি কন্ত? তখন থেকে দেখতেছি আপনি আমার উদ্দেশ্যে গান গাইতেছেন আর ড্যাব ড্যাব করে আমার দিকে চায় রইছেন, কিসের জন্য?
আফসোস করি, আফসোস, বুঝতে পারছেন? মানে আপনার কি চোখে সমস্যা না কি বুঝলাম না। আমার মতো একটা সুদর্শন পুরুষ, মানে ছেলে আর কি, থাকতে আপনি একটা বুড়া মানুষের হাতে হাঁটতেছেন। কে এটা? মানে বাবা, আঙ্কেল, দেখতে কিন্তু একই, চেহারা কিন্তু মিলে।
তবা তবা, কয় কি এই পোলায়?
কেন, তোমার আর কি আছে? তোমার কিছু না। আচ্ছা, আপনি কিন্তু অনেক সুন্দর আছেন মাশাআল্লাহ।
এসব পামপট্টি আমরা দিয়া কোনো লাভ নাই। হ্যাঁ, আমি কিন্তু খুব খারাপ জিনিস।
ওরে বাবারে, কি? আচ্ছা, আপনার নাম কি আগুন নাকি?
আগুন কে?
মানে এই যে আপনার দেখা বলতে কেমন জ্বলতেছিল গা, কাছে বসছি না, এখনো বেশ বেশি জ্বলতেছে।
হইছে, চুপ থাকেন। কি গান গাইতেছিলেন ওখানে বসে বসে?
বাবা, আমার গান শোনার ইচ্ছা হতো না। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি, বাজেরি একটু ভুল হইতে পারে।
চিনি চিনি রিনি চিনি,
বাজেরিনি ঝিনি চিনি চিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি, আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ।
চিনি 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 তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। পাইছেন? ওইটা দেন, এটা বড় বেশি, ওইটা এটা বড় বেশি।
ছেলেটাকে
সেটা সেটা হচ্ছে উম বাদাম বেচে। আমারে কইতেছে আপা বাদাম নিবেন নাকি?
আমার জীবনে প্রথম শুনলাম অস্ট্রেলিয়াতে কেউ বাদাম বিক্রি করে।
আমিও শুনলাম।
মনে হয় ছেলেটা খুব একটা ভালো না, তাই না? কারোর সাথে কথাবার্তা বলো না, ঠিক আছে?
আচ্ছা, আমিও বলবো না, বলতাম না।
ওকে, আইসক্রিম খাও।
আচ্ছা, বসে আছি, আমার খুব পপকর্ন খাইতে ইচ্ছা করতেছে। পপকর্ন পাওয়া যাবে আশেপাশে কোথাও?
পপকর্ন পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে আমি যাচ্ছি, যাই একটু দেখে আসি।
এই একটু দেখি, যান একটু দেখে আসেন।
তুমি বসো তাহলে।
জি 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 জি।
ওকে, দেখি।
আমি শিওর আমার ভালো লাগতো না। পরে কথা, আমি যে স্মার্ট একটা ছেলে, পছন্দ নাই উপায় আছে?
গণক নাকি?
এটা জানতে গণক হইতে হয় না। আপনি ইচ্ছে করে আপনার স্বামীর কিছু টানতে পাঠাইছেন, বুঝছি, তাই না?
এই আপনি তো বেহায়া কিসের জন্য? তখন থেকে দেখতেছি আমার পেছনে ঘুর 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 করতেছেন।
আরে বেহায় না, কিছু হয়তো কবুতর আছে, হ্যাঁ, এই কবুতর করে কি তার ভালোবাসার যে কবুতরটা তার চারপাশে ঘুর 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 করতে থাকে।
আমি প্যাচে পড়ে গেছি আর কি, ঘুরতেছি।
হুম, অক্ষরে মিছা কথা। শুনেন, আমি কিন্তু খুব শিয়ানা জিনিস, হ্যাঁ? একটু মিষ্টি মিষ্টি কথা আমারে বলে কোনো লাভ হইব না।
ভাই আমি না ঘুরে পেঁচা কথা বলতে পারি না, সরাসরি বলি, যখনই আমি আপনারা দেখছি আমি স্তব্ধ হয়ে গেছি, মানে প্রিয় বেড়ে গেছি, এটা হচ্ছে কথা। মানে হাতটা ধরতে পারি?
ও আল্লাহ, কয় কি, এতে কি জাতে মাতাল তালে ঠিক।
আচ্ছা ঠিক আছে, সরি, আমি হাত ধরবো না, আপনি ধরেন।
এত বড় সাহস! আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ বললাম না এখানে পপকর্ন পাওয়া যাবে না, চলো অন্যদিকে যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, চলেন।